বাপরে, বাড়ির সামনে তো বিশাল সাইজের পাহারাদার। দেখেই নি আমাকে। খা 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 খা, ঘুম কি চিনিস না? এই আমি তো চিনতে পারছে না রে। চলো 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 চলো, এই জন্য আওয়াজ না করে ঢুকছিলাম। চাপ, বস বস বস, হয়েছে। আবার কেঁদে কুদে হয়েছে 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 হয়েছে। ও মা কিছু বলো, চুপ করো একটু, থামাও একটু। দেখো কেঁদে উদ্ধার হয়ে যাচ্ছে কেন?
কতদিন বাদে এসছিস তাই। হয়েছে হয়েছে।
তার জন্য আমি চুপচাপ ঢুকছি, দেখি হাগি একবার ঘু করলো। কি হয়েছে? পাগল হয়ে গেছে রে।
না দাঁড়া যা,
আর একটা ভেতর থেকে ঘট ঘট কুটকুট করছে।
কিন্তু বাধা রয়েছে না।
থাক, আটকানো থাক, পরে যাব।
পরে পরে ঠান্ডা
চলো চলো চলো,
একবার।
কেউ আসেনি বাড়িতে। চলো উঠে থাক, উঠে যাও, উঠে গিয়ে বসো, যাও যাও, ভালো মেয়ে হয়ে যাও। কান্নাকাটির তো কোনো সিনই নেই। উড়িয়ে জামাটা ছিঁড়ে দেবে। কি হসে কি হসে নানু বলি। বসো। খেয়েছো? খেয়েছো? তোমার খাওয়া হয়েছে মা? মিষ্টি বুড়ির খাওয়া হয়েছে? খাওয়া হয়ে গেছে তো তোমার। যাও এবার যাও, বসো। চলো আমিও বসবো, যাও উঠে বসো, বসো একটু শান্ত হয়ে যাও, ভালো মেয়ে হয়ে যাও। ভালো মেয়ে হতে পারছো না? আনন্দ হচ্ছে খুব, তাই। পুষু চুপ কর পুষু, ওরে আনন্দ। হ্যাঁ পুষুকেও দেখবো, পুষু দেখবো তো মা। ওই দেখো হাগি হাগি দরজায় দাঁড়িয়ে আসে। পুষু চুপ করো, পরে যাবো পুষু। এই আমার বুড়িটা আনন্দে কি করবে। হ্যাঁ বুড়ি, কি বুড়ি, এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে। অবশ্য চুপ করো, এই ঘরের ভিতর আছে পুষু, আওয়াজ করছে। পুষু মা চুপ করো। ও আমার বুড়ি জল খেতে গেছে গো। হ্যাঁ হ্যাঁ এই ঘরে পুষু আছে, আমি জানি। যাও যাও গিয়ে শোও তো, উঠে শুয়ে পড়ো তো, যাও ওঠো ওঠো ওঠো। এখানে উঠবা? ওখানে ওঠো যাও। অবশ্য চুপ, পরে যাবো তোমার কাছে।
হ্যাঁ, একটু স্মাইল করে দাও, হাসো হাসো। ওখানে যাবো, ওখানে যাবো, ডাকছে ডাকছে আমাকে। পুষু চুপ করো। কি মিষ্টি? হ্যাঁ, পুশুটা পাগল হয়ে যাচ্ছে না? হ্যাঁ আচ্ছা বসো, আমি একটু উপরে গিয়ে দেখে আসি, ওদেরকে মা খুলেছে, একটু দেখে আসি, দেখে আসি। হ্যাঁ তুমি ভালো হয়ে, ভালো মেয়ে হয়ে বসে থাকো, যাও। আর ওই হাগি আসবে এক্ষুনি ঘরে, যাও যাও যাও, গুড গার্ল না তুমি, যাও বসো। হ্যাঁ পুশু ডাকছে, পুশু দেখবে আমাকে তাই ডাকছে।